প্রিয় দর্শক, আজ এমন একটা শ্বাসরুদ্ধকর ঐতিহাসিক ঘটনার গল্প বলবো যা একসময় বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল আর যার পুরো নাটকীয়তা মঞ্চস্থ হয়েছিল আমাদেরই ঢাকা শহরে। সালটা ছিল ১৯৭৭। জাপানের এক দুর্ধর্ষ উগ্রপন্থী গোষ্ঠী, যাদের নাম ছিল জাপানিজ রেড আর্মি বা JRA, তারা এক ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে আসে ঢাকায়। ছিনতাই করে নিয়ে এসেছিল একটি আস্ত যাত্রীবাহী বিমান। এক সপ্তাহেরও বেশি সময় ধরে চলেছিল মৃত্যু ভয়, আন্তর্জাতিক চাপ এবং টান টান আলোচনা। আজ সেই শ্বাসরুদ্ধকর কাহিনীর পরতে পরতে ডুব দিব আমরা। তো চলুন শুরু করা যাক। ২৮ সেপ্টেম্বর ১৯৭৭, দিনটা ছিল বুধবার। প্যারিস থেকে উড্ডয়ন করা জাপান এয়ারলাইন্সের ফ্লাইট 472 সকালে ভারতের বোম্বে বিমানবন্দর থেকে উড়াল দেয়। বিমানটি তখন ১১,০০০ ফুট ওপরে। আকাশে সব কিছু স্বাভাবিক মনে হচ্ছিল। হঠাৎই ককপিট থেকে ভেসে এলো এক বার্তা, বিমানটি আমাদের নিয়ন্ত্রণে। মাত্র কয়েক মিনিটের মধ্যে সেই বার্তা পৌঁছে যায় জাপান এয়ারলাইন্সের অফিসে। বলা হয় বিমানের ওপর দখল নিয়েছে জাপানিজ রেড আর্মি, এক ভয়ঙ্কর বামপন্থী গোষ্ঠী যারা বিশ্বজুড়ে বিপ্লব ছড়িয়ে দিতে চায়। ঢাকার সময় সকাল ১০টার দিকে বিমানটি দেখা যায় তেজগাঁও বিমানবন্দরের আকাশে। অনুমতি না পেয়ে প্রায় এক ঘন্টা ধরে চক্কর দিতে থাকে চারপাশ জুড়ে। অবশেষে সকাল ১১টা ৩১ মিনিটে নিয়ন্ত্রণ টাওয়ারের নির্দেশ উপেক্ষা করেই ঢাকার রানওয়েতে নামল ছিনতাই হওয়া সেই বিমানটি। তৎক্ষণাৎ বিমানবন্দর বন্ধ করে দেয়া হয়। বাংলাদেশের নিরাপত্তা বাহিনী ঘিরে ফেলে পুরো এলাকা। বিমানের চারপাশে শতাধিক সেনা, পুলিশ আর বোম স্কোয়াড অবস্থান নেয়। ভেতর থেকে ছিনতাইকারীদের সতর্কবাণী, ২০০ গজের মধ্যে কেউ যদি আসে যাত্রীদের মেরে ফেলা হবে। দুপুর নাগাদ তারা দাবি জানায় বিমানে বিদ্যুৎ, পানি ও খাবার সরবরাহ করতে হবে। তাদের দাবি এখানেই থেমে থাকেনি। এদিকে ঢাকার নিয়ন্ত্রণ টাওয়ারে তখন শুরু হয়ে গেছে এক স্নায়ুযুদ্ধের আলোচনা। তৎকালীন বাংলাদেশ বিমান বাহিনী প্রধান Air Vice Marshal AG Mahmud এই আলোচনার গুরু দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। তার প্রতিটি কথা জাপানি দূতাবাসের মাধ্যমে সরাসরি পৌঁছে যাচ্ছিল টোকিওর পররাষ্ট্র মন্ত্রণালয়ে। প্রিয় দর্শক, আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এই জাপানিজ রেড আর্মি কারা ছিল? তারা ছিল জাপানের এক চরমপন্থী বাম গোষ্ঠী, যাদের লক্ষ্য ছিল বিশ্বজুড়ে বিপ্লব ঘটানো। আশ্চর্যের বিষয় হলো, তারা নিজেদের মধ্যে নাম ধরে কথা বলতো না, ডাকতো সাংকেতিক নম্বর ধরে, অর্থাৎ ১০, ২০ বা ৩৫।
১৯৭০ সাল থেকে তারা একাধিক বিমান ছিনতাই আর হামলায় জড়িত ছিল, কিন্তু ঢাকার ঘটনাটিই ছিল তাদের অন্যতম আলোচিত এক অভিযান। সন্ধ্যায় সংবাদ মাধ্যমে তাদের ভয়ঙ্কর দাবিগুলো আসে। জাপানের কারাগারে আটক তাদের ৫ জন সদস্যকে মুক্তি দিতে হবে, নয়তো বিমানে বিস্ফোরণ ঘটানো হবে। পরবর্তীতে মুক্তিপণ হিসেবে কয়েক মিলিয়ন ডলার এবং বিপুল পরিমাণ পেট্রোল দেওয়ার দাবিও সামনে আসে। প্রথম ২৪ ঘন্টাও পার হয়নি, অথচ যাত্রীরা তখন চরম উদ্বেগে। ছিনতাইকারীরা কিন্তু নিজেদের জন্য আনা বিস্কুট আর পানি খেয়ে কাটাচ্ছিল। ২৯ সেপ্টেম্বর সকালে প্রথমবার বিমানে খাবার পাঠানো হয়, কিন্তু ছিনতাইকারীরা স্পর্শ করল না সেই খাবারে, কারণ তাদের সন্দেহ জাগে খাবারে ঘুমের ওষুধ মেশানো হয়েছে। তারা নিজেরাই শুকনো বিস্কুট আর অল্প পানি খেয়ে কাটিয়ে দেয় সময়। চাপ বাড়তে থাকে। জাপান সরকার অবশেষে জানায় তারা বন্দীদের মুক্তি দিতে প্রস্তুত, কিন্তু তাতে পরিস্থিতিতে শান্ত হয়নি। ছিনতাইকারীরা ১৮ ঘন্টার আলটিমেটাম দেয়, না মানলে জিম্মিদের হত্যা শুরু হবে। অক্টোবরের ১ তারিখ জাপানের ৩৯ সদস্যের একটি সরকারি প্রতিনিধি দল ঢাকায় এসে পৌঁছায়। সঙ্গে নিয়ে আসে সেই ৬ জন কারাবন্দী কয়েদি এবং নগদ ৬০ লাখ ডলার মুক্তিপণ। আলোচনা শুরু হয়। Air Vice Marshal AG Mahmud দিনরাত না ঘুমিয়ে জঙ্গিদের সাথে যোগাযোগ রেখে যাচ্ছিলেন। প্রথমে মাত্র ৫২ থেকে ৫৩ জন যাত্রীকে ছাড়ার কথা বললেও মাহমুদের বারবার অনুরোধে অবশেষে ৮২ জন যাত্রীকে মুক্তি দিতে রাজি হয় তারা। কিন্তু সংকট এখানেই শেষ হলো না। মুক্তিপণ আর কয়েদিদের নিয়ে নতুন চুক্তির ঠিক আগে হঠাৎ বিমানটি রানওয়ের মাঝে ঘোরাফেরা শুরু করে দেয়। বাধা পেয়ে এক জঙ্গি জানালা খুলে এলো পাথারি গুলি ছোড়ে, যাতে সেনাবাহিনীর দুজন সদস্য আহতও হন। শেষ পর্যন্ত আলোচনা আবারও শুরু হয়। মধ্যরাতে নতুন এক সমঝোতা হলো। শর্ত ছিল একজন কয়েদি মুক্তি পাবে আর নগদ ২০ লাখ ডলার দেওয়া হবে, বিনিময়ে মুক্তি পাবে ১০ জন নারী যাত্রী। টাকা এবং কয়েদি ছিনতাইকারীদের হাতে তুলে দেওয়ার পর তারা দফায় দফায় ৬১ জন যাত্রীকে মুক্তি দেয়, কিন্তু তবুও বিমানে থেকে যায় ৭১ জন যাত্রী এবং ৯ জন ক্রু। তখন পর্যন্ত ছিনতাইয়ের ৩ দিন ১৮ ঘন্টা পেরিয়ে গেছে। সংকটের চতুর্থ দিনে বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট Ziaur Rahman সরাসরি হস্তক্ষেপ করেন। টাওয়ারে তিনি নির্দেশ দেন বিমানটিকে অবিলম্বে ঢাকা ত্যাগ করতে দেয়া হোক। দ্রুত রানওয়ে থেকে ফায়ার সার্ভিসের গাড়িগুলো সরিয়ে নেওয়া হলো। এর কিছুক্ষণের মধ্যেই ছিনতাই হওয়া বিমানটি ঢাকার আকাশ ছেড়ে উড়াল দেয়। তাদের নতুন গন্তব্য ছিল আলজেরিয়া।
ঢাকা ছাড়ার পর ছিনতাইকারীরা বেতার বার্তায় বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানায়। তারা জানায় তাদের মিশন সফল হয়েছে। এরপর কুয়েত, দামেস্ক হয়ে অবশেষে বিমানটি আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্সে অবতরণ করে। সেখানেই মুক্তি পায় বাকি সব জিম্মি। এই ঘটনার পর জাপানি মন্ত্রী হাজিমে ইশি একটি বই লিখেছিলেন। তিনি উল্লেখ করেছিলেন, ১৫০ জনেরও বেশি জিম্মিকে মুক্ত করতে জাপান সরকার ছিনতাইকারীদের সব দাবি মেনেছিল, বিপুল পরিমাণ মুক্তিপণ দিয়েছিল এবং কারাবন্দী কয়েকজন সন্ত্রাসীকেও মুক্তি দিতে বাধ্য হয়েছিল। তিনি এই সিদ্ধান্তকে আইন বহির্ভূত এবং আত্মসমর্পণের সামিল বলে উল্লেখ করেন তার বইতে, যা দেশ জুড়ে ব্যাপক সমালোচনার জন্ম দেয়। তেজগাঁওয়ের সেই রানওয়ে আজ নীরব, কিন্তু ইতিহাসের সেই ৭ দিনে বাংলাদেশ ছিল বিশ্ব রাজনীতির এক কেন্দ্রবিন্দু। সেখানে এক প্রেসিডেন্টের ঠান্ডা মাথার সিদ্ধান্ত, এক এয়ার ভাইস মার্শালের সাহস এবং এক দূর দেশের কূটনীতিকের দৃঢ়তা মিলে রক্ষা করেছিল ১৫১টি তাজা প্রাণ। সম্ভবত সেটাই ছিল সে সময়ের পৃথিবীর সবচেয়ে মানবিক সমঝোতা, যার ভেতর লুকিয়ে আছে একটাই বার্তা: কখনো কখনো যুদ্ধ নয়, ধৈর্যই মানুষের সবচেয়ে বড় শক্তি। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন এমন পরিস্থিতিতে জাপানের আত্মসমর্পণ করা সঠিক সিদ্ধান্ত ছিল, নাকি তারা অন্য কোনো পথ বেছে নিতে পারত? কমেন্টে আপনার মতামত জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আন্তরিক অনুরোধ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন 4K ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও সাউন্ড প্রুফ ভয়েস ওভার booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 01720210657। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।